Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এখন রাজনৈতিক তরজা তুঙ্গে পৌঁছেছে। যা খবর পাওয়া যাচ্ছে তাতে এনডিএ জোটে ভাঙন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান তার লোক জনশক্তি পার্টি আলাদা করে নিতে পারে, অর্থাৎ তিনি গতকালই দুঃখ প্রকাশ করে বলেছেন বলেছেন যে এর পরেও এই সরকারকে আমাকে সমর্থন দিয়ে যেতে হবে। অর্থাৎ নীতিশ কুমারের সরকার আইন শৃঙ্খলা থেকে শুরু করে বেকারত্ব অভিযান থেকে শুরু করে বেকারত্ব, মূল্যবৃদ্ধি সব ক্ষেত্রেই পিছু হটেছে, অর্থাৎ সব ক্ষেত্রেই পিছিয়ে পড়েছে। কুড়ি বছর, দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার পঁচিশ সাল, একটানা কুড়ি বছর নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী থাকার পরেও আজকে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং আপনারা সকলেই জানেন যেভাবে ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে খুন করা হলো, কয়েকদিন আগে দলিত পরিবারের উপরে হামলা হলো, এই সব ঘটনাবলী সামনে আসার পরে চিরাগ পাসওয়ান অনেকটাই ক্ষুব্ধ এবং তিনি প্রথমে ঘোষণা করেছিলেন দুশো তেতাল্লিশটা আসনে তিনি প্রার্থী দেবেন। তারপর গতকাল তিনি যেভাবে ক্ষোভ প্রকাশ করলেন সরকারের বিরুদ্ধে, নীতিশ কুমারের বিরুদ্ধে, তাতে এটাই স্পষ্ট হয়ে ধরা দিয়েছে যে এনডিএ জোট খুব একটা ভালো অবস্থায় নেই বিহারে, অন্তত বিহারে। ইতিমধ্যে ভোট ফাইভ বলে একটি ফাইভ বলে একটি সংস্থা, তারা একটা সমীক্ষা রিপোর্ট প্রকাশ করেছে। প্রকাশ করা সেই সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে যে একটা বড় ধরনের অ্যান্টি ইনকামবেন্সি ইনকামবেন্সি আছে, অর্থাৎ একটা সরকার বিরোধী একটা ভোট, একটা অধিকার, একটা সরকার বিরোধী মানসিকতা জনগণের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আছে, সেটাও প্রায় পঞ্চান্ন শতাংশের কাছাকাছি। এবং এই অঙ্কটা সামনে আসার পরে মোদি শাহের চিন্তার তা অনেকটাই বেড়ে গেছে। কারণ যে এতটা ইন ইন্টা মানে এতটা অ্যান্টি ইনকামবেন্সি থাকার ফলে যেটা হতে পারে যে বিজেপি এবং জেডিইউ জোট ক্ষমতায় আসার সম্ভাবনা খুব কম। উল্টো দিকে এসআইআর নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে বিহারে, বিহারে একটা গণ আন্দোলনের মতো হতে যাচ্ছে। মনে করা হচ্ছে যে বিহারে যদি এখন যারা ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে যাবে তারা যদি এলাকার বাসিন্দা হয় তাহলে কিন্তু একটা বড় ধরনের বিপ্লব সংগঠিত হবে বিহার জুড়ে এবং বিহার থেকে যে আন্দোলন ছড়িয়ে পড়বে সেই আন্দোলনকে রোখার ক্ষমতা কিন্তু নরেন্দ্র মোদীর থাকবে না। এটা মাথায় রাখতে হবে। কারণ এখনো পর্যন্ত যা খবর তাতে দেখা যাচ্ছে যে গরিব এবং দলিত, পিছিয়ে বর্গা এবং সংখ্যালঘু সমাজের একটা বড় অংশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারে। তাদের কাছে ঠিকমতো কাগজপত্র নেই এবং কাগজপত্র জোগাড় করার মতো তাদের যে সিস্টেম, সেই সিস্টেমটাও তাদের মধ্যে নেই। মানে তাদের মধ্যে কাগজ করা মানে জোগাড় করার মতো যে আর্থিক পরিকাঠামো সেটাও নেই। কারণ বিহারে যদি আমরা তিনজন মানুষকে বেছে নিই, তিনজনের মধ্যে দুজন অন্তত গরিব, মানে গরিব মানে অতি গরিব বলা হবে, তিনজনের মধ্যে তিনজনই গরিব, এই দুজনের অবস্থা আরও খারাপ। এরকমই একটা পজিশন আছে বিহারের। আমরা যতই নিজেদেরকে খুব বড় মাপের প্রচার করি না কেন, বিশ্বগুরুর কথা বলি না কেন, সারা বিশ্ব জুড়ে আমাদের অর্থনীতি উন্নয়নের গল্প করি না কেন, কিন্তু মুশকিলটা হয়ে গেছে যে বিহারের উন্নয়ন সেভাবে হয়নি। কয়েকদিন আগে বাঁকার সাংসদ, বাঁকা জেলা, বাঁকা বলে যে লোকসভা আসনটি আছে বিহারে, সেই বাঁকার সাংসদ গিরি গিরি গিরিধারী যাদব সংসদে একটি প্রশ্ন করেছিলেন যে আমরা তো এতদিন ধরে এনডিএ জোট সরকারকে ক্ষমতায় রেখেছি, এগারো বছর ধরে নরেন্দ্র মোদীর সঙ্গে আছি, তাহলে বিহারের বিহারের উন্নয়নের জন্য কি হয়েছে এবং বিহারে বিহারের সঙ্গে পাটনার সঙ্গে রেল যোগাযোগ দেশের বিভিন্ন প্রান্তে কি করা হয়েছে? তার উত্তর দিতে গিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যা কথা বলছিলেন, উনি দেখলাম খুব বিরক্ত হয়ে হাত নেড়ে বললেন কোনোটাই ঠিক নয়। তাহলে এই পরিস্থিতির মধ্যে বিহারবাসীর মনে ক্ষোভ কিন্তু জন্মাচ্ছে, বিশেষ করে এসআইআর নিয়ে। এসআইআর এর প্রতিক্রিয়াটা কোথায় গিয়ে ঠেকবে কেউ জানে না। স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন যেটা করছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন এটা হয়তো করতে চেয়েছিল বিজেপির সুবিধার জন্য, কিন্তু এখন সেটা বুমেরাং হয়ে বিজেপির অস্তিত্বের সওয়াল হয়ে দাঁড়িয়েছে। কারণ যদি বড় অংশের মানুষের ভোট বাদ যায় সেক্ষেত্রে প্রশ্ন উঠবে। প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করে দিয়েছে। নির্বাচন কমিশন নিজে থেকেই প্রশ্নের মধ্যে ঢুকে যাচ্ছে। নির্বাচন কমিশন এমন কিছু প্রেস মিট, প্রেস রিলিজ দিচ্ছে যেখান থেকে প্রশ্ন আসাটাই স্বাভাবিক। নির্বাচন কমিশন চব্বিশ তারিখে প্রেস রিলিজ দিয়ে বলেছে বাইশ লক্ষ মৃত ভোটারের নাম আমরা বাদ দিয়েছি। প্রশ্ন দেখা দিয়েছে যে যেখানে প্রত্যেক বছর প্রত্যেক বছর ভোটার লিস্ট সংশোধনের কাজ হয়, প্রতি বছর না মানে মানে ধরুন প্রত্যেক বছরই প্রায় তিন চার মাস ধরে ভোটার লিস্ট সংশোধনের কাজ হয়, পঁচিশে জানুয়ারি ভোটার তালিকা প্রকাশ করা হয়, তারপরও সংশোধন করা হয়। এসব যখন প্রত্যেক বছর হয় তাহলে কি এমন ঘটলো যে দু হাজার চব্বিশ সালে বারো বাইশ লক্ষ লোক মারা গেল? তাহলে এই মারা যাওয়াটা কারা, কারা মারা গেছে? কারণ যদি আমার দু হাজার চব্বিশের আগে একটা আমরা জানি যে লোকসভা ভোটের আগে একটা ভোটার তালিকা সংশোধন হয়েছে এবং এবছর দু হাজার পঁচিশের জানুয়ারি মাস নাগাদ একটা ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তারপরে দু হাজার পঁচিশের জুন মাস থেকে আবার নতুন করে আপনার এসআইআর করা হচ্ছে। তাহলে এই যে আগে যে মানে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকার সঙ্গে এই তালিকা এতটা কম হবে কিভাবে? বাইশ লক্ষ ভোটারকে মারা গেছে, এই গল্পটা কোথা থেকে নির্বাচন কমিশন সামনে এনেছে সেটাও কিন্তু মানুষের মধ্যে প্রশ্নের মধ্যে প্রশ্নের মধ্যে এসে যাচ্ছে, প্রশ্ন তোলা হচ্ছে। কারণ বিহারে বার্ষিক বার্ষিক মৃতের যে গড়, সেই গড়টা দাঁড়িয়েছে যে চার লাখ কমপক্ষে, মানে সবচেয়ে বেশি হলে কাল বছরে চার লক্ষ মানুষের মৃত্যু হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এখন কি করে বলা হচ্ছে যে বাইশ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে দু হাজার চব্বিশের এই চব্বিশ না দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে দু হাজার এই ছ মাসের মধ্যে বাইশ লক্ষ লোক মারা গেলেন। এটা একটা অদ্ভুত একটা সিচুয়েশন, অদ্ভুত একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন commission Aadhaar card, ration card এবং ভোটার আইডি কার্ড মানবেন না বলেছেন। নিজের ভোটার আইডি কার্ড নিজে মানবেন না। কমিশন নিজে ভোটার আইডি কার্ড জনগণের হাতে দিয়েছেন, জনগণকে ভোটার আইডি কার্ড দিয়েছেন, তারপরও সেটা মানবেন না। এই সব প্রচারে গোটা বিহার জুড়ে নির্বাচন কমিশন মেলাইন হয়ে গেছে। নির্বাচন কমিশনের লক্ষ্য এবং উদ্দেশ্যটা স্পষ্ট হয়ে মানুষের কাছে ধরা পড়েছে। রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের যে প্রচার, এই প্রচারে নির্বাচন কমিশন আর বিজেপিকে এক দাঁড়িপাল্লায় দেখছে বিহারের মানুষ। এখন দেখার বিষয়, ইতিমধ্যেই তেজস্বী যাদব হুমকি দিয়েছেন যে তিনি এই প্রক্রিয়া চলতে থাকলে তিনি ভোট বয়কটের ডাক দেবেন, ভোট বয়কট করবেন। যদি তেজস্বী যাদব বা ইন্ডিয়া ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধন যদি ভোট বয়কট করে, তাহলে কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আমাদের মনে হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, বিহারের নির্বাচনে যদি বিরোধীরা ভোট বয়কট করে, সেই ভোট বয়কটের ধাক্কা কিন্তু নরেন্দ্র মোদী সরকারের উপর পড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।